আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। প্রথমে অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও ক্লাস শুরুতেই আমার পরিচিতি পর্ব, তোমরা দেখে নাও। আজকের আলোচ্য বিষয়, আজকের বিষয় নবম শ্রেণীর জীববিজ্ঞান অধ্যায় পঞ্চম, বিষয়বস্তু হলো জীবকোষ ও টিস্যু। জীবকোষ ও টিস্যু। একটি চিত্র তোমাদের দেখায়, চিত্রটি তোমরা লক্ষ্য করো, ভালোভাবে দেখো। একটি চিত্র দেখতে পাচ্ছ, তোমরা কি বলতে পারো এই চিত্রটি কিসের? মানব দেহের একটি অঙ্গ, সেটা কি? পরিপাকতন্ত্রের একটা অঙ্গ। পরিপাকতন্ত্রটা মানবদেহের, তো মানবদেহের তৈরি পরিপাকতন্ত্র তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আজকের পাঠ ঘোষণা করতেছি। আজকের পাঠ হবে পরিপাকতন্ত্র। আজকের পাঠ কি হবে? পরিপাকতন্ত্র। আজকের পাঠ শেষে তোমরা যা শিখবে তা হলো: এক, পরিপাকতন্ত্র কাকে বলে তা বলতে পারবে। দুই, পরিপাকতন্ত্রের অঙ্গগুলোর নাম লিখতে পারবে। তিন, পরিপাকতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করতে পারবে। চার, খাদ্য পরিপাক প্রক্রিয়া বর্ণনা করতে পারবে। তাহলে অবশ্যই বুঝতে পারছো এই পাঠটা জীববিজ্ঞান বইয়ের খুব গুরুত্বপূর্ণ একটা পাঠ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পাঠ্যাংশ। সবাই মনোযোগ সহকারে আজকের ক্লাসটি শুনবে। চিত্রটির দিকে লক্ষ্য করো, মানব দেহের পরিপাকতন্ত্রের একটা চিত্র। অন্ননালী থেকে শুরু করে পায়ুছিদ্র পর্যন্ত অন্ননালী থেকে পরিপাক ক্রিয়া শুরু হয়, পায়ুছিদ্র দিয়ে শেষ হয়। এর মধ্যে অনেকগুলোই অঙ্গ এই পরিপাক ক্রিয়ার সাথে সংযুক্ত, যেমন প্যারোটিড লালা গ্রন্থি আছে, গলবিল আছে, সাবম্যাক্সিলারি লালা গ্রন্থি আছে। এগুলো মুখ গহ্বরের মধ্যে থাকে, এগুলো খাদ্য পরিপাকে সাহায্য করে। এরপরে এই লালা গ্রন্থির সাথে থেকে নিঃসৃত লালা খাদ্যের সাথে মিশে মল্টোজে পরিণত করে। এটা সোজা অন্ননালী, তারপরে আসে অন্ননালী, অন্ননালী থেকে সোজা পাকস্থলীতে চলে আসে। পাকস্থলীর অপর পাশে দেখা যাচ্ছে একটি চিত্র, এটা কিসের? লিভার। লিভারের ঠিক নিচের অংশটা তোমরা দেখতে পাচ্ছ, লিভারের একটু নিচে থাকে পিত্তথলি। লিভার যেটা আমরা কলিজা বলি, পিত্তথলি মানে যেখান থেকে পিত্তরস তৈরি হয় ওইটা হলো পিত্তথলি। এই পিত্তথলি থেকে পিত্তরসটা আমরা জানি সাধারণত লিপিড বা চর্বি জাতীয় খাদ্য হজম করতে সাহায্য করে এই পিত্তরসটা। এই পিত্তরসটাই এই পিত্তথলিতে তৈরি হয়। খাবার অন্ননালী দিয়ে সোজা পাকস্থলীতে আসে। এই পাকস্থলীতে খাবার এসে পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড হাইড্রোক্লোরিকের সাথে মিশে খাবার সরল কোষের সরল উপযোগী শোষণ খাদ্যে পরিণত হয়। এরপরে এই খাবারের পরে খাবার পাকস্থলী থেকে সোজা তারপরে অংশ আছে অগ্নাশয়, অগ্নাশয় থেকে সোজা চলে যায় ক্ষুদ্রান্তে। তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু যে কোলন আছে, এই কোলনগুলোর মধ্যে আছে সিকাম, এফএনডি, মশাল, তারপর সর্বশেষ যেটা আছে সেটা হলো কি বায়ুছিদ্র। আমি এই চিত্র দ্বারা তোমাদেরকে এটাই বোঝাতে চেয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে মানব পরিপাকতন্ত্রের যে অঙ্গগুলো এখানে কাজ করতেছে, অঙ্গগুলো ধারাবাহিকভাবে টোটাল মানব দেহের অঙ্গগুলো ধারাবাহিকভাবে তোমাদের এখানে দেওয়া আছে এবং পরিপূর্ণ পরিপাকতন্ত্রগুলো তোমরা দেখে নিয়েছো, আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদের একটি কাজ, যেটা হলো পরিপাকতন্ত্র কাকে বলে। আমরা জানি যে প্রক্রিয়ায় জটিল খাদ্য ভেঙে কোষের শোষণ উপযোগী সরল খাদ্যে পরিণত হয় ওই প্রক্রিয়াকে পরিপাক বলে। আর পরিপাক ক্রিয়ার সাথে যে অঙ্গগুলো যুক্ত ওই সবগুলো অঙ্গগুলোকে একত্রে পরিপাকতন্ত্র বলে। কল দিল।
তারপরে প্রশ্ন, পরিপাক অঙ্গগুলোর নাম ধারাবাহিকভাবে লিখো। আমরা যে চিত্র থেকে পরিপাক ক্রিয়ায় কাজ করে যে অঙ্গগুলো তার দেখেছি, এখন ধারাবাহিকভাবে নামটা লিখব। তাহলে আগে যে কথাগুলো বললাম তার সাথে যে পরিপাকতন্ত্র কাকে বলে একটু দেখে নিই আবারও। যে তন্ত্রের মাধ্যমে খাদ্য বস্তু ভেঙে দেহের গ্রহণ উপযোগী উপাদানে পরিণত হয়, মানে সরল খাদ্যে পরিণত হয়, যা দেহের কোষ কর্তৃক শোষিত হয় ও নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থে পরিণত হয়। বর্জ্য পদার্থ বর্জ্য নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ সমূহ নির্গত হয়, তাকে পরিপাকতন্ত্র বলে। পরিপাকতন্ত্রের অঙ্গগুলো হলো কি কি? মুখ, মুখ গহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র আর হলো পায়ু। ক্ষুদ্রান্ত্রের মধ্যে আছে ডিউডেনাম, জুজেনাইম, ইলিয়াম, আর বৃহদান্ত্রের মধ্যে আছে সিকাম, কোলন আর মলাশয়। সর্বশেষ হলো পায়ুছিদ্র। মানে পরিপাকতন্ত্রটা মুখ গহ্বর থেকে শুরু হয়ে পায়ুছিদ্রতে এসে শেষ হয়। এরপর তোমাদের একটি কাজ দিচ্ছি দলগতভাবে, সেই কাজটি তোমরা করে নিবা। তোমাদের ক্লাসের বাকি সহপাঠীদের সাথে একত্রে পরিপাকতন্ত্রের চিহ্নিত চিত্র অঙ্কন করবা। তো আজকের যে অনলাইন ক্লাসে তোমাদের যা বুঝিয়েছিলাম তার মধ্যে তোমাদের কাছে কিছু প্রশ্ন। প্রথম হলো, ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? দ্বিতীয় হলো, পাকস্থলী অন্তঃপ্রাচীর থেকে কি রস ক্ষরিত হয়?
লেখালেখি করতে লেখার অভ্যাস লেখার অভ্যাস।
মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ বা কলিজা। এবং পৌষ্টিক গ্রন্থিগুলোর নাম লিখো। তারপর অন্ত প্রধান অংশ, প্রধান অঙ্গ কয়টি ও কি কি, কয়টি অংশে বিভক্ত? এগুলো তোমাদের সুন্দর মতো প্রশ্নগুলো পড়ে নিবা। তোমাদের বাড়ির কাজ যেটা বাড়িতে আর একটু করবা, আর একটু কাজ দিচ্ছি, খাদ্য পরিপাক প্রক্রিয়া বর্ণনা করবা। তো আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, বাসায় থাকো।